আমি না করি, তুমি আমারে বাধা দিও না, আমি মেরামত করিয়া যাব।
ঠিক।
আমার উস্তাদ কাজ শিখাইছে।
ঠিক।
তুমি আমার একটি টাকাও দিলা না, খালি এক কাপ চা খাওয়াও আর একটা পান খাওয়াও, আর কিছু খাওয়া না রে দোস্ত। কইলা না, নাও 500 টাকা, তুমি কষ্ট করছো, তুমি টাকা নাও রে রমজান, এই কষ্টের বিনিময় তোমার দিয়া দিলাম।
সুবহানাল্লাহ।
নাও রমজান নাও, তুমি কথা কও না, দিছো কিনা বলো?
না।
দাও নাই, দাও নাই। আমি খালি মালিকের কাছে বলি, মালিক, এ মালিক, তুমি আমি এত সুন্দরভাবে কাজগুলা করেছি, তুমি দেখছো, মালিক খুশি, সানোয়ারও খুশি, সবাই খুশি, এমটি খুশি, সবাই খুশি। আজকে তোমার গাড়ি দিয়া বিভিন্ন জায়গায় পুলিশ যায়, আর পিছনে বই আর বলে রমজান উস্তাদ খুব ভালো, আমার জন্য দোয়া করে। তুমি আমারে ভুল বুঝো না রে দোস্ত।
ঠিক।
তোমার গাড়িটারে ভালো করে ওয়াশ কইরো, ভালো করে ধুইও, দেখবা ফোর্সের দোয়া, তুমি আল্লাহ তোমারে সহযোগিতা করবে।
ঠিক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ।
গোবরায়, গোবরায়।